উপস্থিত সবাইকে আমার নমস্কার এবং নিহারিকা প্রকাশনীকে অসংখ্য ধন্যবাদ। আমার কবিতার নাম দুজনে। কত রাত কাটে নিশ্চিন্ত নীরবে, নীরবতা প্রেম হয়ে ঝরে পড়ে, ভালোবাসার অনুভূতিগুলিকে আঁকড়ে ধরে। ক্লান্ত রাত্রিগুলোয় পাশাপাশি শুয়ে আমার সুখ তোমার হাসি ভরা মুখে, আমার আনন্দ জীবন পথে তোমার আন্তরিক সহযোগিতাতে, আমার নির্বুদ্ধিতায় পাই তোমার প্রাণ মনের উদারতা, আমার তৃপ্তি তোমার ঈশ্বর সাধনায় সৌম্য মূর্তিতে, আমার অভিমান তোমার ক্রুদ্ধ দৃষ্টিতে। এভাবে আমার মনের গোপন কুটিরে তোমার আনাগোনা। তাই তো জীবনে নেই কোনো বাধা আমার ইচ্ছা পূরণে, শুধু প্রেম জাগে এক সুর, এক তাল, এক লয়ে। নমস্কার।